বলো হরি, বলো হরি।
সুরেন চলে গেল।
কতকালের বন্ধু সব, কার যে কখন ডাক আসে। কারও তোমার খেলছো এতক্ষণ ঠিক এইখানটাতেই বসে।
দুবার কিস্তি মাত্র উঠে গেল, চেঁচালো, ছেলে মানুষের মতন কাজিয়া বাঁধালো, চোট্টামি করে যেতে বলল। বললাম, সুরেন তুমি একবার চোট্টামি করে জিতে দেখাও দেখি। দেখিয়ে গেল, মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে দেখিয়ে গেল।
মাঝে মাঝে বলতেন সময় আর কাটতে চায় না,
সময় তো ছুটছিল, ঊর্ধ্বশ্বাসে ফুরিয়ে আসছিল, অত ভালো আন্দাজি করতে পারেনি
কিছু গুছিয়ে যেতে পারলেন না।
না।
ও বাড়ির দিদির কথাটা একবার ভাবো, বড় মেয়েটি শ্বশুর বাড়ির পাড় ছিপিয়ে এসে ঘাড়ের উপর, ছোটটার এখনো বিয়ে ঠিক হলো না, একমাত্র ছেলে এখনো স্কুলের গণ্ডি পেরোলো না। ও একেই স্বামী হারানোর শোক, তার উপর অভাবের চিন্তা। আচ্ছা, মানুষ ছেলে মেয়েদের জন্য অন্তত কিছু রেখে যায় তো।
কত বেহিসেবি মানুষ ছিল সুরেন, বুঝতো না বুকে খেয়ালের মধ্যে না রাখলে সংসার করা সম্ভব নয়।
আমার বড্ড ভয় করে, বড্ড ভয় করে। ও মা, তোমায় ওষুধটা দিতেই ভুলে গেছি। এই রোজ ঘড়ি ধরে খাওয়াবার কথা, তো ঘড়ি দেখতেই ভুলে যাই। ভাগ্যিস মনে করেছিস বাবা গোরা।
দেখে আয় তো নিচে কোনো চিঠিপত্র এলো কিনা।
এই তো একটু আগে দেখে এলে।
কথা বাড়াস না, যা বলছি কর।
মাথাটা ঢেকে বসো, বেলা পড়ে গেল, ঠান্ডা লেগে যাবে। রাতে কি খাবে?
কিছু না,
এত বড় রাত।
খিদে নেই।
তবে থাক, আজ দেব না, আমারও খেতে ইচ্ছে করছে না।
চড়াই পাখি এসেছে।
কে
চিঠি আসেনি গো দিদি, খালি যে চড়াই পাখিটা ওই লেটার বক্সের মধ্যে বসে থাকে, ওটাই ওখানে বসে আছে। কি যে আরাম পায় ওখানে বসে থাকতে।
গরম পায়, থাক, তাড়াসনি তো বাবা।
সে তাড়ালেও নড়ে নাই।
কি যে করে সব, বুড়ো বাপ মাকে দু লাইন চিঠি লিখতেও ভুলে যায়।
ভিলাই থেকে পুজো লিখেছিল চুমকির বিয়ে ঠিক হয়েছে, কিন্তু সেও তো প্রায় দিন কুড়ি হয়ে গেল।
শিলংয়েও হাঙ্গামা ছড়িয়ে পড়েছে, রেখাদের কোনো খবর নেই। আমার মনটা বড্ড ক্লাস।
তুমি যত মেয়ের কথা ভাবো, মেয়ে কিন্তু তত তোমার কথা ভাবে না।
আহ, সেই বা করবে কি, হয়তো চিঠি লিখছে, আমরা পাচ্ছি না, যোগাযোগ সব বিচ্ছিন্ন করে দিয়েছে।
তা ছোট্টটাও তো একবার আসতে পারে।
তার তো আর আপিস কাচারি নেই।
রেভলিউশনই চিন্তা ভাবনা, ছোট ছেলের আশা রেখো না। কাগজে তার যেসব লেখা পড়ি তাতে মনে হয় তোমার আমার কথা ভাববার সময়ও তার নেই, ইচ্ছাও নেই। মস্ত বড় ইন্টেলিজেন্স।
তা আমাদের দিনটা কাটে কিভাবে? তার চেয়ে বরং চলো বুজুর কাছে ভিলায়ে গিয়ে থাকি। বুজুর আমার ঘর ভর্তি ছেলে মেয়ে, নাতিপুতি ছেড়ে এই নির্বাসনে আমার যে বুক কাঁপে।
হুম হুম
ঘর দোর খাঁকা করছে, দেয়াল থেকে চুনকালি খসে পড়ছে, মাকড়সা ঘুরছে, তাকানো যায় না।
ভাবছি বাড়িটা এবার একটু মেরামত করাবো।
কি দরকার, কার জন্য করাবে? ছেলে মেয়েরা তো আর এখানে এসে কেউ থাকবে না। তার চেয়ে বরং চলো আমরা ওদের কাছে গিয়ে থাকি, যে কটা দিন বেঁচে আছি ওদের একটু ছুঁয়ে থাকি।
আমার কর্তব্য আমি করে যাব, যে কদিন বাঁচবো নিজের জায়গায় থাকবো।
বোঝো না কেন? তোমার যদি এখানে অসুখ বাড়ে আমি একা কি করব? আর ওরাই বা অত দূর থেকে খবর পেয়ে কতদিন এসে পৌঁছবে? তার চেয়ে বরং চলো বাড়ি বিক্রি করে দিয়ে পাট চুকিয়ে চলে যাই। আর তাছাড়া সুরেনবাবু মারা যাবার পর এখানে থাকবে কি করে? শুনছো কি গো, শুনছো?
ভেবে দেখি। চলো, বড্ড হিম পড়ছে, ভেতরে যাই।
আচ্ছা, মানুষ মরে গেলে কি আকাশের তারা হয়ে জ্বলে ওঠে? ও বাড়ির দিদি সুরেনবাবুর বউ বলছিলেন আজ আকাশে একটা নতুন তারা দেখা যাবে। ওই যে, ওই যে দেখো কিরকম দল ছানা একা একা কিরকম কিরকম করে যেন তাকিয়ে আছে। ওই তারাটাকে তো আগে কখনো দেখিনি।
মানতে চায় না, মৃত্যুকে মানতে চায় না মানুষ। মরে গেলেই যে সব শেষ, মানুষ তা বুঝতে চায় না। আচ্ছা, আমারও তো কেমন যেন মনে হচ্ছে ওই তারাটাকে আগে কখনো দেখিনি।